সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান ডোর ডিপার্টমেন্টের থেকে আজকে আপনাদেরকে দেখাবো jara tamper glass door, যা আপনার বাড়িকে অসংখ্য সুন্দর করে তুলবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইন, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন নাহিদ ভাই, আমাদের এই জারাগুলোর দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসে ষোলো হাজার পাঁচশো টাকা। কেউ যদি অনলাইন থেকে অর্ডার করে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা। এবং এছাড়া কিন্তু আমাদের এখানে স্পেশাল একটা জারা ডিজাইন রয়েছে, দেখেন এটা কিন্তু লেজার কাটিং করা, ক্রিস্টাল বসানো, অসংখ্য সুন্দর ডিজাইন কিন্তু। দেখেন নাহিদ ভাই, এই ডিজাইনটার দাম মাত্র বাইশ হাজার টাকা, এটার জন্য দুই হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এরকম নিত্য নতুন ডিজাইন পেতে আপনি চলে আসতে হবে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাইশ নাম্বার হাউস, eagle এজেন্সীতে। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, চাইলে আপনি আজই যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এবং কেউ যদি আজকেই অর্ডার করেন তাদের জন্য স্পেশাল এক হাজার টাকা ডিসকাউন্ট যারা ডিজাইনের ক্ষেত্রে পনেরো হাজার টাকা। অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পেতে আপনি চলে আসবেন আমাদের উত্তরা ঈগল এজেন্সীতে। এই যে দেখেন নাহিদ ভাই, আমাদের এখানে কিন্তু নতুন একটা মডেল আসছে। আমরা এতদিন এটা শুধু অ্যালুমিনিয়াম বিক্রি করছি, এখন অ্যালুমিনিয়ামের ভিতরে glass, half glass half aluminium, এটার দাম মাত্র আঠারো হাজার টাকা। অসংখ্য সুন্দর ডিজাইনটা কিন্তু স্টিকার এবং ফ্রেম, নিচের যে অ্যালুমিনিয়ামটা পুরোটা কিন্তু মিলে গেছে। এরকম নিত্য নতুন সুন্দর ডিজাইন পেতে আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু।